Sylheti_Akhni_Recipe, তাও আম্মার হাতের স্পেশাল মশলায় আখনির রেসিপি, খুবই মজাদার, ইয়ামি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আখনি। আখনিটা হচ্ছে আমাদের সিলেটের রান্না। আমি সিলেটের মেয়ে। আজকে আপনাদেরকে দেখাবো আখনি বানানো। এটা অনেকটাই তেহারির মতো। তো চলুন দেখে নেওয়া যাক কি কি লাগবে। তো প্রথমেই লাগবে আমাদের মাংস। এখানে আছে গরুর মাংস। এখানে পাঁচশো গ্রামের মতো গরুর মাংস আছে। এখানে আদা আর রসুন বাটা মিক্স করা আছে, এটা দিয়ে দেওয়া হবে মাংসের মধ্যে। এটা হচ্ছে বাদাম বাটা,
কাজু বাদাম, চীনা বাদাম আর কাঠবাদাম মিক্স করে বেটে নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে সিক্রেট একটা মশলা, আম্মার বানানো সিক্রেট মশলা এটা। এটার রেসিপি নেক্সট ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, তো চ্যানেলে চোখ রাখুন এই মশলাটার জন্য।
এখানে আছে এক কাপ পেঁয়াজ, এই পেঁয়াজটাও যাবে মাংসের মধ্যে। আম্মার হাতের স্পেশাল আখনি আজকে দেখছেন আপনারা।
এখন মাংসের মধ্যে যাচ্ছে এক টেবিল চামচ পরিমাণ ঘি। এটা ঘরে বানানো ঘি, তবে আড়ঙের টিনের মধ্যে রেখে দেওয়া হয়েছিল ঘি বানিয়ে। এটা ঘরেরই তৈরি করা ঘি।
এখন এতে যাবে তেজপাতা দিল, আর চার টুকরা দারচিনি আর চার পাঁচটা এলাচ। এখন লবণ দেয়া হচ্ছে। এখন দেয়া হবে রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা। এক টেবিল চামচ পরিমাণ হবে বিরিয়ানি মশলা। এখন ওয়ান ফোর্থ কাপের মতো তেল দিয়ে দেওয়া হচ্ছে। এখন সব কিছু ভালো করে মিক্স করে নিতে হবে। আম্মা সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছেন। এই আখনিটা অনেকে অনেকভাবে রান্না করেন। এটা হচ্ছে আম্মার রান্নার স্টাইল। আম্মা এরকমভাবেই রান্না করেন। প্রথমে মাংস রান্না করেন, তারপর চালটা আলাদা ভেজে নেন।
এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে ত্রিশ মিনিটের জন্য অপেক্ষা করব। ত্রিশ মিনিট পর আবার চলে আসছি। আমাদের ত্রিশ মিনিট হয়ে গেছে। এখন চুলায় বসিয়ে দেওয়া হয়েছে মাংসগুলোকে সিদ্ধ হওয়ার জন্য। মাংসটা গরম হওয়া শুরু হয়েছে। এখন আলতো করে নেড়ে দিচ্ছেন আম্মা। আজকে হয়েছে আমরা সিলেটি খানি আখনি। একটু সিলেটি ভাষায় কথা বলি, যেহেতু আমি সিলেটের মেয়ে, চায়ের দেশের মেয়ে।
একদম বই না।
আমাদের মাংসের কালার দেখেন অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। মাংসগুলো পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছি, সাথেই থাকুন। এই পর্যায়ে দিয়ে দেওয়া হচ্ছে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়া। আমাদের মাংস অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আম্মা দিয়ে দিচ্ছেন আলু বোখারা পাঁচটি। এটা হচ্ছে কোরমার মতো, গরুর মাংসের কোরমা বলতে পারেন আখনির জন্য। আমরা সিলেটিরা বেশিরভাগ মানুষই এরকমই বানায়, হয়তো জানি না, তবে আম্মা এরকম বানান, খেতে অনেক মজা হয়। অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে, পেঁয়াজগুলো গলে যাচ্ছে, সব ঘি উপরে উঠে এসেছে, ঘি আর মাংসের তেল। মাংসটা কে তেল বেরিয়েছে। এখন চুলার আঁচ বাড়িয়ে মাংসের যে পানিটা আছে ওইটাকে শুকিয়ে নিতে হবে। তারপর আম্মা বলছেন এক্সট্রা আরো পানি দেওয়া লাগবে, এক্সট্রা আরো গরম পানি দেওয়া লাগবে।
গরম পানি।
মাংসটা পুরো সিদ্ধ হওয়ার লাগে। মাংস আর মশলা যখন গায়ে গায়ে চলে আসবে তখন মাখা মাখা হয়ে গেলে এক কাপ পানি দিয়ে দিতে হবে। তো একটু সময় জাল দিতে হবে, মাত্র ঘন হয়ে আসছে।
আমাদের কোরমা প্রায় রেডি হয়ে এসেছে। চাল ধুয়ে পানি ঝরার জন্য রেখে দিয়েছিলাম। আমাদের চালটার পানি ঝরে গেছে, একদম শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। চাল ভাজার জন্য রেডি। এখানে তিন কাপ পরিমাণ চাল আছে, মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ চাল নিয়েছি। এখানে আছে তিন টুকরা দারুচিনি, চারটা এলাচ, এগুলোও লাগবে চাল ভাজার জন্য। আম্মা তাওয়াতে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছেন। এখন যাবে তেল। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছেন। চালের জন্য এখানে আরও আছে গাজর কুচি, একদম কুচি করে নিয়েছি গাজরগুলো। এখানে আছে কিছু মটর, মটরশুঁটিগুলো চালে দিয়ে দিব। এখন তেলের মধ্যে আম্মা দিয়ে দিচ্ছেন রসুন। রসুন কতখানি?
এক টেবিল চামচ।
এক টেবিল চামচ পরিমাণে রসুন দিয়ে দিয়েছেন, রসুন বাটা। এক মিনিটের মতো রসুনটাকে হালকা ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছেন ওয়ান থার্ড কাপ পেঁয়াজ বাটা। এখনকার লাল পেঁয়াজের কারণে পেঁয়াজের কালারটা এরকম চলে আসছে। আগে বলা হয়নি মাংসের মধ্যে মশলা কি কি দেওয়া হয়েছিল আর পরিমাণটা, তো এখন জেনে নেই আম্মার কাছ থেকে।
আমি একসাথে একসাথে আমি পঞ্চাশ গ্রাম মৌরি, পঞ্চাশ গ্রাম জিরা বাকর, আধা খান জায়ফল আর দুইটা জিও জত্রি দিয়ে একসাথে আমি হয় ফাটায় পিষে রাখি, আনে ব্লেন্ডারে আমি আর পিষিয়া রাখি দিই ফ্রিজের মাঝে দুই দুই টেবিল চামচ করে করিয়া বাদে এসে যে কোনো আপনি টাকনি বানানো আমি দিয়ে দিই।
জত্রি গুঁড়া করিয়া না পিষিয়া পিষিয়ে রাখিব। ওকে, তো আপনারা শুনে নিলেন কি কি জিনিস কতটুকু লাগবে।
আপনাদের সুবিধার জন্য আমি ডিটেলসে মশলাটার ভিডিও করে দিব, নেক্সট ভিডিওতেই আপনারা পেয়ে যাবেন।
আমাদের পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এই পর্যায়ে আমরা চালটা দিয়ে দিব। এখন দিয়ে দেওয়া হচ্ছে চাল। চালের পরিমাপটা আমি আগেই বলেছিলাম, তিন কাপ পরিমাণ চাল আছে এখানে। এখন চাল আর এই মশলাটা ভালো করে মিক্স করে নিতে হবে আর চালটাকে ভালো করে ভেজে নিতে হবে।
লবণ
এখন চালের জন্য লবণ পরিমাণ মতো।
স্বাদ মতো,
ভিডিওটা একটু লং হবে, যেহেতু আখনি রান্না, একটু ডিটেলসে না দেখালে আপনারা বুঝতে পারবেন না, তাই আপনাদের বুঝার সুবিধার্থে একটু লং করে ভিডিওটা দেওয়া হয়েছে, কষ্ট করে দেখে নেবেন পুরো ভিডিওটা।
এখন চালের মধ্যে একটা আঠা আঠা ভাব আছে, যখন চালটা ভাজা হয়ে যাবে তখন চালটা একদম ঝরঝরে হয়ে যাবে, নাড়তে সময় বোঝা যায় এটা। তো যখন চালটা একদম ঝরঝরে হয়ে যাবে তখন বুঝতে হবে যে চালটা ভাজা হয়ে গেছে। আর কালারটাও হালকা একটু চেঞ্জ হয়ে যায় যখন ভাজা হয়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছেন আম্মা গাজর কুচি।
বেশি
গাজর কুচি দিলে কালারটা অনেক সুন্দর আসে, খেতেও ভালো লাগে। আর মটরশুঁটি দিলে মানে কালারটা সবুজ সবুজ আর গাজরের কালার ভাল লাগে। এই পর্যায়ে আম্মা দিয়ে দিচ্ছেন গোলমরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া। আমাদের চালটা ভাজা প্রায় হয়ে গেছে। এই যে এখন চালটা অনেক ঝরঝরে হয়ে গেছে আর চালের মধ্যে একটা শনশন শব্দ পাওয়া যাচ্ছে।
মটর
এ পর্যায়ে দিয়ে দিচ্ছেন আম্মা মটর, মটরশুঁটি। এখন এই মটরশুঁটিটাও মিক্স করে নিচ্ছি। কি সুন্দর কালার, কালারফুল একটা আখনি। দেখেন চালটা এখন খুব ইজিলি দেওয়া নাড়া যাচ্ছে।
মরিচ,
এই পর্যায়ে দিয়ে দিচ্ছেন মরিচ, কাঁচামরিচ। খুবই সুন্দর কালারফুল, দেখতে ভালো লাগছে, খেতে তো আরো ভালো লাগবে। চালটা যখন ভাজা হয়ে যায় তখন চালের একটা স্মেলও পাওয়া যায়, অনেক ভালো একটা স্মেল পাওয়া যাবে, তখনই জিভে জল চলে আসবে। আর ভাজা হয়ে গেলে একদম ঝরঝরে হয়ে যাবে, নাড়তেও কষ্ট হবে না। প্রথম দিকে নাড়তে একটু প্রবলেম হয়, কিন্তু পরে আর নাড়তে কষ্ট হয় না, একদম ইজিলি নাড়া যায়। আমাদের চালটা ভাজা হয়ে গেছে।
হুম,
এখন রান্না করা কোরমা, গরুর কোরমাটা দিয়ে দিচ্ছেন আম্মা। মশলা এটাকে মিক্স করে তারপর এটার মধ্যে দিয়ে দেওয়া হবে পানি। পানির পরিমাণটা আপনাদেরকে বলে দিই। পানি হচ্ছে এখানে তিন কাপ, ছয় কাপ পানি দেওয়া হয়েছে। যতটুকু চাল তার ডাবল হবে পানি। চারপাশ থেকে চাল নামিয়ে দিয়ে দিচ্ছি। সব মটরগুলো উপরে ভেসে উঠেছে।
লবণ দেখি
এই পর্যায়ে আম্মা লবণ চেক করে নিচ্ছেন। লবণ একটু কম, তাই আরেকটু লবণ দিয়ে দেওয়া হয়েছে।
শেষ।
এখন ঢাকনা দিয়ে দিতে হবে। যতটুকু চাল নেবেন তার ডাবল পানি নিতে হবে, না হলে চালটা সিদ্ধ হবে না পুরোপুরি। আবার পাশের চুলায় পানি গরমও বসিয়ে রেখেছি, যদি দেখা যায় যে চাল সিদ্ধ হচ্ছে না তখন আবার গরম পানিটা অ্যাড করে দেয়া যাবে। বাজারের চালগুলো কখনো পুরনো থাকে, কখনো থাকে নতুন, তো কোনোটা সিদ্ধ হয়ে যায় পরিমাণ মতো পানি দিলেও, আবার কোনোটা সিদ্ধ হয় না, তার জন্য এক্সট্রা পানি দিতে হয়। তো আপনারাও এক্সট্রা পানি বসিয়ে রাখবেন চুলাতে, যাতে পরে লাগলে দিতে পারেন। ঢাকনা তুলে আরেকবার নেড়ে দিয়েছেন আম্মা। প্রথমে চুলার আগুনটা বেশি থাকবে, যখন পানি দেয়া হবে তখন চুলার আগুনটা ফুল করে দিয়ে তারপর পানি দিতে হবে। তারপর এক দুইবার ঢাকনা খুলে উল্টে পাল্টে দিতে হবে। এখন আমাদের চুলার আঁচটা বেশি আছে, যখন পানিটা টেনে যাবে তখন আম্মা মোটামুটি পানিটা টেনে যাচ্ছে, এখনই পানি সরি আগুন একটু কমিয়ে দিয়ে দিচ্ছেন। এখন উল্টে পাল্টে দিয়ে তারপর দমে দিয়ে দিবেন বলছেন আম্মা।
এক টুকরা টিস্যুকে মুড়িয়ে ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিয়েছেন আম্মা, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমাদের আখনিটা দমে দেয়া হয়ে গেছে, এখন অপেক্ষা করছি সেদ্ধ হওয়ার। আমাদের আখনিটা তৈরি হয়ে গেছে, এই দেখেন অনেকটাই ঝরঝরে হয়েছে। এই দেখেন ধোয়া ওঠা গরম গরম আখনি অনেকটাই ঝরঝরে হয়েছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে নোটিফিকেশন চলে যায় আপনার ফোনে। আখনিটা লং প্রসেস, যার কারণে ভিডিওটা একটু লং হয়ে গেছে। এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য thank you so much. যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর আমার পাশে থাকবেন সব সময়। সামনে আরও অনেক ভালো ভালো রেসিপি আসতে চলেছে, পাশে থাকবেন। Thank you for watching.